রোটেটও করতে পারবেন।
আবার আপনি হ্যাঁ আবার মানে মন মতো আপনার যেভাবে মানে আপনার কাছে সুইটেবল মনে হয়, ঠিক আছে, এভাবে পারা যাবে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা ভালো ঝুম চান, চাঁদের ছবি তুলতে চান, তেষট্টি এক্স অপটিক্যাল জুমের, হ্যাঁ বিশ ষাট এক্স অপটিক্যাল জুমের বি সিক্স হান্ড্রেড মডেল ক্যাননের নিকনের, এটাও খুবই মানে অসাম রেজলিউশনের।
তেষট্টি এক্স অপটিক্যাল জুম ফোনের মতো। আচ্ছা দেখেন একদম ফ্রেশ, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সাথে কিন্তু আপনারা হচ্ছে লেন্স পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন থেকে দুইশো, মানে জুম লেন্স পেয়ে যাচ্ছেন, ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ জি, বডিও প্রো ফ্রেশ। এরপরে দেখাবো ক্যাননের একটা সেভেন্টি ডি, যারা একবারে নতুনের মতো সেভেন্টি ডি খোঁজেন, একবারে নতুনের মতো প্রায় মেড ইন জাপান।
এই যে সিরিয়াল নাম্বারটা দেখেন স্পষ্ট।
হ্যাঁ,
আচ্ছা,
তো এরপরে যারা কম বাজেটের ভিতরে খোঁজেন, কম বাজেটের ভিতরে পাবেন ক্যাননের বারোশো ডি, এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড না প্রয়োজন জানাবেন।
বারোশো ডি ক্যামেরা,
এরপর দেখাবো ক্যাননের একটা তিন হাজার ডি, তিন হাজার ডিটা হ্যাঁ একবারে নতুনের মতো এটা, এটা তো।
ওকে, একদম ইউনিক একটা মডেল।
তো এরপরে দেখাবো মাইক্রোফোন সাপোর্টেড, যারা মাইক্রোফোন সাপোর্টেড লো বাজেটের ভিতরে খোঁজেন তারা ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি থেকে মাইক্রোফোন সাপোর্টেড শুরু, সাড়ে পাঁচ হাজার ছয় হাজারের ভিতরে পাবেন ইয়াংনু fifty M M one point eight অ্যাপাচারের, এটা আঠারো একশো চল্লিশ, এটা একবার নতুনের মতো।
এরপর আমরা কি দেখাবো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু তুবা ক্যামেরা হাউসে, আপনাদের পছন্দের একটা শপ তুবা ক্যামেরা হাউস কিন্তু আপনাদের জন্য নতুন সাজে নতুন রূপে নিয়ে আসলো নতুন নতুন প্রোডাক্ট। আর আজকের ভিডিও উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকায় ক্যামেরা থাকবে। যারা কিনা বিদেশি ইউজড ক্যামেরা কিনতে চান, অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন তুবা ক্যামেরা হাউসে। ক্যানন, নিকন, সনি, এছাড়া হচ্ছে যত ধরনের mirrorless camera, D S L R camera, handy camera, digital camera কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার শপে। সাধ্যের মধ্যে ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, আর সবাই চায় একটু সাধ্যের মধ্যে বেশি পারফরমেন্স। ইনশাআল্লাহ আজকে সাধ্যের মধ্যেই থাকবে তো সবকিছু।
ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা নামবেন, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হাউস।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভাইয়ারা নতুন সাজে আপনাদের জন্য পর্যাপ্ত স্পেস নিয়ে আসছে। আসবেন, বসবেন, চা কফি খাবেন, ক্যামেরা দেখবেন, পছন্দ হলে পারচেস করতে পারবেন। চাইলে তো ভাই ঢাকার বাইরে থেকেও নিতে পারছে।
হ্যাঁ ইনশাআল্লাহ কুরিয়ারের ব্যবস্থা আছে।
ওকে, শুরু করব কি দিয়ে আজকে আমরা?
আজকে শুরু করব এক মিররলেস দুইটা ক্যামেরা দিয়ে। লো বাজেটের ভিতরে যারা মিররলেস খোঁজেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা সনির এন এক্স ফাইভ টি, এটা একটা আপনার মিররলেস ক্যামেরা, সাথে ষোলো পঞ্চাশ কিট লেন্স আছে। আর এই ক্যামেরাটা মানে ফ্যাসিলিটিটা হলো এটা দিয়ে আপনি চাইলে সেলফি তুলতে পারবেন, সেলফির মতো আর কি নিজের সেলফ ব্লগিংও করতে পারবেন, চাইলে আবার স্ক্রিনটা এইভাবে রাখতে পারবেন, আবার আপনি হ্যাঁ আবার মানে মন মতো আপনার যেভাবে মানে আপনার কাছে সুইটেবল মনে হয়, ঠিক আছে, এভাবে পারা যাবে।
রোটেটও করতে পারবেন। আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তবে আপনার ভাষার মাস উপলক্ষে, ফেব্রুয়ারি মাস উপলক্ষে যারা এটা নেবেন স্পেশাল ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, যেহেতু ভাই তেইশ হাজার টাকা বলছে, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ফুল কম্বো সেটআপ।
জি আচ্ছা, এরপরে আপনার দেখাবো আরেকটা মিররলেস ক্যামেরা, এটার প্রাইস আরো কম, মাত্র আঠারো হাজার টাকায়, এন এক্স হান্ড্রেড।
ওকে, অনলি আঠেরো হাজার টাকা মিররলেস সেটআপ।
হ্যাঁ, স্যামসাং এর যে আঠারো পঞ্চান্ন লেন্স সহ, আঠারো পঞ্চান্ন লেন্স সহ মাত্র আপনি এটা আঠারো হাজার টাকা পাবেন।
ওকে, অনলি আঠেরো হাজার টাকায় স্যামসাং এর লেন্স সহ।
জি, এগুলো দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। জি, এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্টেড না এগুলা।
ওকে,
আচ্ছা, এরপরে যারা কম দামের ভিতরে খোঁজেন হ্যান্ডিক্যাম আছে আমার কাছে, কম দামে পাঁচ হাজার টাকায় হ্যান্ডিক্যাম পেয়ে যাবেন, হোয়াইট কালার, হ্যাঁ ওয়াইফাই সহ।
ওয়াইফাই সহ।
তবে এটা রেজলিউশনটা একটু মানে লো, চল্লিশ এক্স অপটিক্যাল জুমের। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা এই মুহূর্তে।
যারা একটু কম দামের মধ্যে খোঁজেন, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার হ্যান্ডি ক্যামেরাটা পেয়ে যাবেন। স্যামসাং ব্র্যান্ড হবে, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। নিতে হলে আসতে হবে তুবা ক্যামেরা হাউসে।
জি, এরপরে দেখাবো এসএলআর। যারা ভালো ঝুম চান, চাঁদের ছবি তুলতে চান, তেষট্টি এক্স অপটিক্যাল জুমের, হ্যাঁ বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ইলেকট্রিক ভিউ ফাইন্ডার আছে, সাথে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
তেষট্টি এক্স অপটিক্যাল জুম।
এর মডেল হলো বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এটার মডেল হলো এইচ ফোর হান্ড্রেড, এটা ফোর সনি কোম্পানির, সনির।
আচ্ছা
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, যারা কিনা অনেক বেশি জুম চান, তেষট্টি এক্স মানে ছয়শো তিরিশ এমএম এর মতো, মানে এক অনেক দূর পর্যন্ত জুম করে দেখতে পারবেন। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, সাথে ডিসকাউন্ট থাকবে ভাষার মাস উপলক্ষে।
ইনশাআল্লাহ এসএলআর যদিও ডিসকাউন্ট দিই না, তারপর আপনার নাম মেনশন করলে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট দিব। আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড, দেখেন দোকানে আসলে হ্যাঁ একটু সম্মান করবো।
ওকে, তারপরও আসেন যদি সম্মান করা যায়।
হ্যাঁ, প্যাকেজে ডিএসএলআর এর ক্ষেত্রে এক হাজার ডিসকাউন্ট পাবেন প্যাকেজে।
ও ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা আপনার এসএলআর, এটার মডেলটা হলো গিয়া ষাট এক্স অপটিক্যাল জুমের বি সিক্স হান্ড্রেড মডেল, ক্যাননের নিকনের।
একদম নতুনের মতো।
এটাও খুবই মানে অসাম রেজলিউশনের।
আচ্ছা দেখেন একদম ফ্রেশ, ষাট এক্স অপটিক্যাল জুম থাকবে,
হ্যাঁ জি, এটা এটার প্রাইসটা নিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ওয়াইফাই ব্লুটুথ থাকবে, জুম থাকবে, wide zoom, full H D video করতে পারবেন এবং ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। জি, এরপরে দেখাবো আপনাকে নিকনের কিছু কম্বো প্যাকেজ, যেমন নিকনের ডি বত্রিশশো, সাথে manual prime lens fifty mm এর ওয়ান পয়েন্ট এইট ডি লেন্স।
ওকে, আচ্ছা, নিকনের ডি বত্রিশশো।
এটা কিন্তু স্ক্রিন রোটেট, চব্বিশ মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
আচ্ছা,
নিকনের ডি বাউন্নশো, আর এটার প্রাইসটাও দিচ্ছি খুবই চিপ রেটে, মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
অনলি আঠেরো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার টাকায় পাবেন এটা।
ওকে,
এরপরে দেখাবো আপনার নিকনের ডি পঞ্চান্নশো, পঞ্চান্ন দুশো জুম লেন্স সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পঞ্চান্নশো।
জি, অসাম, হ্যাঁ অসাম ক্যামেরা এগুলো, এগুলো হ্যাঁ এগুলা টাকা হইলেও সবসময় এরকম ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, এরকম দেখায় দেন একটু।
এগুলো কিন্তু টু হান্ড্রেড ডির সাথে কম্পেয়ার করার মতো। আচ্ছা, এটা আমরা দেখাই কন্ডিশনটা। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সাথে কিন্তু আপনারা হচ্ছে লেন্স পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন থেকে দুইশো, মানে জুম লেন্স পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে দেখাবো আপনার তেতাল্লিশ হাজার মাত্র। এটা হ্যাঁ, নিকনের ডি ছাপ্পান্নশো আঠারো পঞ্চান্ন লেন্স, একবারে নতুন বলবেন এটাকে, বাইরে থেকে আনা, দেখলে মানে বোঝাই যায় না যে এটা পুরান।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট, একদম ফ্রেশ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ক্যামেরা। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি, আমাদের আগের ভিডিওগুলোতে পঁয়তাল্লিশ হাজার দেওয়া আছে, বাট এই মাস উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ মাত্র তেতাল্লিশ হাজার। তারপরে যারা সেমি প্রফেশনাল বডি খোঁজেন, সেমি প্রফেশনাল বডির ভিতরে ষাট ডিটা লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন, আঠারো মেগাপিক্সেল, হ্যাঁ, colour Kelvin, screen rotate, microphone supported, digital meter, long time charge backup পাবেন এটাতে।
কালার ক্যালভিন আছে, screen rotate পাচ্ছেন। okay,
আর এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার, জি, তেইশ হাজার, বিশ থেকে তেইশ হাজারের ভিতরেই আপনার প্রায় সময় থাকে।
মাত্র তেইশ হাজার টাকা। ওকে,
ডিসপ্লে শ্যাডো হইলে একটু কমে দামে হয়ে থাকে, আপাতত এগুলো পুরো ফ্রেশ ডিসপ্লে আছে, জি, বডিও পুরো ফ্রেশ।
একদম ফ্রেশ প্রোডাক্ট।
অর্থাৎ এরপরে দেখাবো ক্যাননের একটা সেভেন্টি ডি। যারা একবারে নতুনের মতো সেভেন্টি ডি খোঁজেন, একবারে নতুনের মতো প্রায় মেড ইন জাপান, হ্যাঁ, স্পষ্ট আঁকা, কোথাও কোনো স্পট পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, জি।
এই যে সিরিয়াল নাম্বারটা দেখেন স্পষ্ট, গ্রিপটা দেখেন একদম ফ্রেশ, রাবারটা সাইড রাবারগুলো ফ্রেশ।
আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। এটা বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, উনিশটা focus point, touch screen, microphone supported, তারপরে ওয়াইফাই সব আছে, ভিডিও তো অটো ফোকাস,
okay, যারা কিনা নিতে চাচ্ছেন সব কিছু সব ফিচার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেভেন্টি ডি মাইক্রোফোন পোর্ট সব প্রাইস থাকবে কত ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা এটা।
তিরিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন হবে,
জি। এরপর দেখাবো এইটটি ডি। এইটটি যারা খোঁজেন, বাজেট যাদের ভালো, এইটটি ডিটা দেখতে পারেন। এইটটি ডিটা নর্মালি পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন ভিতরে পাওয়া যায় বডি, কিন্তু এটা একটু ডিসপ্লে হালকা শ্যাডো থাকার কারণে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র বডি ফ্রেশ, নিচের নাম্বারগুলো স্পষ্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, আপনার পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট আছে, touch screen, microphone supported, wifi, video auto focus, হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা মাত্র।
বডি কিন্তু ফ্রেশ। আচ্ছা, price থাকবে তেতাল্লিশ হাজার টাকা। এইটটি ডি ক্যামেরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
যে এটাতে কিন্তু আপনি সাউন্ড, লাইভ সাউন্ড শুনতেও পারবেন যে কি কীরকম সাউন্ড আসতেছে।
আচ্ছা,
তো এরপরে যারা কম বাজেটের ভিতরে খোঁজেন, কম বাজেটের ভিতরে পাবেন ক্যাননের বারোশো ডি। এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড না, এক্সটার্নাল, ইন্টারনাল মাইক্রোফোন আছে।
বারোশো ডি ক্যামেরা
আর এটার ছবিও খুব সুন্দর আসে। এটা দিয়ে আপনি এই মুহূর্তে বারো থেকে তেরো হাজার টাকা পেয়ে যাবেন বারোশো ডি জি, বারো থেকে তেরো হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ।
বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। ওকে,
এরপরে দেখাবো আপনাকে ক্যাননের তেরোশো ডি, ডিরেক্ট কোরিয়া থেকে আপডেট। এটা তো ওয়াইফাই সাপোর্টেড, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় যদি আপলোড দিতে চান সাথে সাথে পারবেন, অ্যাপসের মাধ্যমে ছবিগুলো নিতে।
একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো, কন্ডিশনের উপর বেস করে তেরো হাজার, সাড়ে তেরো হাজার, চোদ্দো হাজার এরকম হয়ে থাকে।
যেহেতু ভিউয়ার্স used camera, কন্ডিশনের উপরে দামটা ভ্যারি করে,
জি জি, এরকম আমাদের কাছে নতুনের মতো যেমন এই যে আর আর হান্ড্রেড আছে, যারা নতুন আর হান্ড্রেড কিনতে চান আর হান্ড্রেড আছে, তারপরে আটশো ডি আছে বক্স সহ নতুনের মতো। আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, বাট আপনার অল্প অল্প দেখাই যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। আমরা তো অনেকে স্কিপ করে দেখি ভিডিওটা না তাই না, এই জন্য ভিডিওটা ছোট থাকে, এটা চেষ্টা করতেছি।
যে আপনি আসলে সব কালেকশনই পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, বা ফোন দিবেন কোনটা প্রয়োজন জানাবেন। এরপর দেখাবো ক্যাননের একটা তিন হাজার ডি। তিন হাজার ডিটা হ্যাঁ একবারে নতুনের মতো এটা।
ওকে, একদম ইউনিক একটা মডেল,
এটা তো আপনার আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করে, লাইট ওয়েট ক্যামেরা একবারে।
একদম হালকা। আচ্ছা
আর এটার এটার প্রাইসটা নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
আর আমাদের অনেকে জিজ্ঞেস করেন লেন্স কোনটা আমরা ফ্রি দিই। লেন্স আসলে আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো।
লেন্সের, হ্যাঁ লেন্সের লেন্সের প্রাইসটা আলাদা।
প্রচুর লেন্সের কালেকশন আছে।
আর অনেকে ডিএসএলআর ক্ষেত্রে জিজ্ঞেস করেন ভাই পুরোনো জিনিস কিনবো, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? তাদের উদ্দেশ্যে বলবো হ্যাঁ, আমাদের প্রতিটা ডিএসএলআরই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ দিনের আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হ্যান্ডিক্যাম বা এসএলআর বা আপনার ডিজিটাল এগুলাতে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে। আর কুরিয়ারে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
আচ্ছা, আর যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের প্রসেসটা হলো এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন।
আচ্ছা,
তারপরেও অনেকে আমাদের কাছে আপনার আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন জানেন আমরা মাস শেষে একটা লটারি করে থাকি, আমাদের লটারি ভিডিওটা আপলোড দেওয়া আছে, দেখে নেবেন ইনশাআল্লাহ কারা উইনার হলেন। আর আমাদের পেজটায় লাইক ফলো দিয়ে রাখতে পারেন, তুবা ক্যামেরা হাউসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে দ্যাটস রহমান চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না ইনশাআল্লাহ।
ওকে।
তো এরপরে দেখাবো মাইক্রোফোন সাপোর্টেড।
এরপর আমরা কি দেখাবো?
যারা মাইক্রোফোন সাপোর্টেড লো বাজেটের ভিতরে খোঁজেন তারা ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি থেকে মাইক্রোফোন সাপোর্টেড শুরু। এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করে আপনি দূর থেকে চাইলে সাউন্ড দিতে পারবেন, ভয়েস দিতে পারবেন। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র হাতের এটা চোদ্দ হাজার টাকা, কন্ডিশনের পে বেচ করে সাড়ে চোদ্দো, চোদ্দো, তেরো, সাড়ে তেরো এর ভিতরে হয়ে থাকে ইনশাআল্লাহ।
ওকে ওকে।
এরপরে দেখাবো microphone supported screen rotate. Screen rotate শুরু ক্যাননের সিক্স হান্ড্রেড ডি থেকে।
যারা কিনা একটু স্ক্রিনটা ফ্লিপ করবেন, সিনেম্যাটিক শুট নিতে চান, তার এইটা নিতে পারেন।
আর হ্যাঁ, একটু ফ্লিপ স্ক্রিন রোটেট করে দেখতে চান, হ্যাঁ। আর এটার প্রাইসটা এই মুহূর্তে সতেরো থেকে শুরু করে সাড়ে সাড়ে আঠারো পর্যন্ত আছে। অনেক সময় আমাদের কাছে বারো থেকে দশ থেকেও শুরু হয়, বারো ছয়শো ডি, ওগুলো ডিসপ্লে অনেক শ্যাডো থাকলে, বাট এই মুহূর্তে সবগুলো ফ্রেশ ডিসপ্লে। কারণ ওই আপনার মানে বুং বাং বোঝায় যে এর থেকে কমে কেউ দিতে পারবে না, আসলে এর থেকে কমে যায় আপনার চাল খান আশি টাকাটা, আরেকজনে খায় পঁয়ত্রিশ টাকাটা, দুজনেই ভাত হয় দুইটাতেই, কিন্তু কোয়ালিটি বুঝতে হবে। যেমন এটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কারণ ডিসপ্লে শ্যাডো হইলে একটা ডিসপ্লের দামও তো সাত আট হাজার টাকা, ছয় সাত হাজার টাকা, তো ওইটা তো এটা থেকে অলরেডি মাইনাস হয়ে যায়, তো আপনি তো কম দিতেই পারবে।
ওকে,
তো এটার প্রাইসটা নিচ্ছি এই মুহূর্তে আমরা মাত্র আঠারো হাজার, সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার এর ভেতরেই পাবেন ইনশাআল্লাহ।
সতেরো থেকে আঠেরোর মধ্যে
জি, এরপরে দেখাবো আপনাকে সাতশো ডি। সাতশো ডিটা হ্যাঁ touch screen, screen rotate, video তো অটো ফোকাস নয়টা, মাইক্রোফোন সাপোর্টেড, তারপরে আপনার আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, খুব সুন্দর একটা ক্যামেরা।
সেভেন হান্ড্রেড ডি।
এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে উনিশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত আছে। অনেক সময় ষোলো পনেরো পনেরো হাজার থেকেও শুরু হয়, আপাতত উনিশ পনেরো হাজারে এগুলো নেই আমাদের কাছে।
আচ্ছা, ওকে। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপরে দেখাবো সাতশো ডি থেকে আরেকটু আপডেট, সাতশো পঞ্চাশ ডি ডিরেক্ট। এটাতে আপনার চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, উনিশটা ফোকাস পয়েন্ট ভিডিওতে, মাইক্রোফোন সাপোর্টেড, তারপরে auto focus, screen rotate, wifi সব কিছু আছে এটাতে। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র তেইশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে এটার প্রাইস।
তেইশ থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, তেইশ হাজার যেটা, এটা একটু হালকা ডিসপ্লে শ্যাডো আছে, আর এগুলো ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, ওকে।
এরপরে যারা ডিজিটাল মিটার চান, ডিজিটাল মিটার আছে সাতশো ষাট ডিতে, সাতশো ষাট বা আট হাজার জিনিস কিন্তু একই, ঠিক আছে।
সাতশো ষাট। ওকে, মানে একই জিনিস, নামটা ভিন্ন।
এটা হ্যাঁ নামটা ভিন্ন। যেমন ধরেন মুদ্রারে তো আমরা বলি টাকা এক দেশে, রুপি এক দেশে, আপনার ডলার সেম জিনিসই, বাট এটা আবার আপনার অন্য দেশের ভার্সন, তো এই জন্য আর কি এটা আট হাজার।
আচ্ছা,
তো এটা হলো কি আপনার এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকায়। এটা তো চব্বিশ মেগাপিক্সেল, হ্যাঁ এটা নতুনের কাছাকাছি, এটা তেত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু একদম ফ্রেশ এবং জাপান বডি, যারা কিনা নিতে চান এটা নিতে পারেন,
হ্যাঁ এটা একবার নতুনের মতো আছে আপনার। এটাতে touch screen, auto focus, wifi, microphone supported, নাই যে নাই, হ্যাঁ সবই আছে ইনশাআল্লাহ।
মানে এমন কিছু নাই যে নাই। ওকে,
তারপরে যারা ফোর কে ভিডিও চান, ফোর কে ভিডিওর জন্য two hundred D mark two বা টু ফিফটি ডি এগুলো দেখতে পারেন, বেস্ট ক্যামেরা এই দুইটা। দুইটাই প্রায় এই লোগোটা বাদে সবই এক, এই লোগোটাতেই খালি আলাদা। Two hundred D mark two, two fifty D দুইটা এই মুহূর্তে আমাদের কাছে চল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা চব্বিশ মেগাপিক্সেল, ভিডিও তো auto focus, microphone supported, four K video পাবেন, touch screen, wifi, A to Z সব কিছুই আছে এটাতে। এটার এই দোনোটার প্রাইসই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে আমার হাতে যেটা দেখছেন।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি
ওকে, যারা নিতে চান বিয়াল্লিশ হাজার টাকা করে কিন্তু নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন, জি ইনশাআল্লাহ।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি এবং গিফট আইটেম তো থাকবে।
আচ্ছা হ্যাঁ, বা অনেকে হ্যাঁ গিফট আইটেম সুন্দর কথা বলছেন। আসলে ওই মার্কা মাইরা অনেকগুলা গিফট আমি দেই না, আমার অভ্যাস নাই আল্লাহর রহমতে। আমি যতগুলো পারি বেসিক যা প্রয়োজন চেষ্টা করি আসলে, তারপরও এর বাইরেও কিছু দেওয়া যায় কিনা। এটা যেমন একটা ব্যাগ দরকার, বেল্ট দরকার, charger, battery, memory chip, lens cap, filter, এর বাইরেও যদি কোনো কিছু কারো অনেক সময় প্রয়োজন হয় দিয়ে দিই আমি যে ভাই এটা নিয়ে যান, কিন্তু মার্কা মেরা বলি না এতগুলো গিফট, কারণ যতগুলোই যাই দিই না কেন আপনাদের থেকে যে লাভ করি লাভের অংশ থেকে দেই। তো এটা ওই মার্কা মাইরা বইলা হ্যাঁ ফ্রিতে দেয় না, কেউই দেয় না, এটা শুধু শুধু আমি কি আমার বাড়ি থেকে আইনা দিব, আপনাদের টাকায় আপনাদেরকে দিই।
আচ্ছা, কেউ তো আর ফ্রিতে দিচ্ছে না। আচ্ছা, এই পাশে প্রচুর লেন্স দেখতে পাচ্ছি আমরা, অনেক পরিমাণ লেন্সের কিন্তু কালেকশন আছে।
তো এরপরে হ্যাঁ
যারা কিনা লেন্স নিতে চান, প্রত্যেকটা ক্যামেরার সাথে ছবি তুলেন আর ভিডিও করেন, আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট লেন্স নিতে হবে। আর ভাই আপনাদের কাছে কি কি লেন্স পাওয়া যায়?
আমাদের কাছে আপনি কোন লেন্স চান, kit lens, zoom lens, prime lens, wide angle lens সবগুলো আল্লাহর রহমতে আছে।
মানে kit lens, zoom lens, prime lens.
তো প্রথমে কথা বলতে গেলে লেন্সের ব্যাপারে প্রথমে আসে হলো কিট লেন্সটা।
আচ্ছা,
তো কিট লেন্সের ভিতরে আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ ভালো কন্ডিশন, আবার লো কন্ডিশনগুলো সাড়ে তিন হাজার, চার হাজারও বিক্রি করি, তিন হাজারও বিক্রি করি, তো হ্যাঁ কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, কন্ডিশন অনুযায়ী।
তারপরে আপনার এটার আপনার এসটিএমটা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, আর এটার ন্যানো এসটিএমটা পেয়ে যাবেন আবার ছয় হাজার টাকায় আমাদের কাছে।
আচ্ছা, সব ধরনের কন্ডিশনই কিন্তু অ্যাভেলেবেল।
তো হ্যাঁ তারপরে প্রাইমের ভিতরে যারা কম দামে খোঁজেন সাড়ে পাঁচ হাজার ছয় হাজারের ভিতরে পাবেন ইয়াংনু fifty M M one point eight অ্যাপাচারের এটা। আর এটার আইএসটা আবার ক্যানন এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে ছয় হাজার সাত হাজার টাকায়।
আচ্ছা,
আর এটার এসটিএমটা পেয়ে যাবেন সাড়ে আট হাজার নয় হাজার দুইটা প্রাইজে। তো যারা নিকনের লেন্স খোঁজেন, নিকনের ভিতরে কম দামের ভিতরে একটা আঠাইশ আশি লেন্স আছে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা,
হ্যাঁ আর এটা ফুল ফ্রেমের জন্য, ফুল ফ্রেমের জন্য আরেকটা লেন্স আছে ফিফটি এম এম প্রাইম, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায় প্রাইম লেন্স,
হ্যাঁ জি। তারপরে মাস্টার লেন্স আছে আমাদের কাছে, মাস্টার লেন্সটা পেয়ে যাবেন আপনার নিকনের আঠারো একশো চল্লিশ, এটা একবার নতুনের মতো মাত্র চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায়।
অনলি চোদ্দ হাজার টাকায় মাস্টার লেন্স।
জি।
ওকে,
তারপরে যারা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স খোঁজেন দশ আঠারো, এটা আমাদের কাছে পাবেন ক্যাননের মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা,
দশ বাইশ এটা পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়,
জি। তারপরে মাস্টার লেন্স যারা আঠারো একশো পঁয়ত্রিশ খোঁজেন, এসটিএমটা আমাদের কাছে এই মুহূর্তে আমার হাতের এটা একটু লো কন্ডিশন স্ক্র্যাচ আছে মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা এসটিএন।
হ্যাঁ আর এটার ফ্রেশগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে।
ও